গুড আফটারনুন বন্ধুরা, অনেকদিন পর ভ্লগে আসলাম। যাচ্ছি একটু বাড়ির পিছনে খেতে। আর মিতু বলছিল যে এবার তো ভালোই ড্রাগন হয়েছে, তো মাঝখানে কয়েকদিন টানা বৃষ্টি হওয়ার ক্ষেত্রে ড্রাগন বেশি বৃষ্টি হলে কিন্তু পচে যায়, খারাপ হয়ে যায়। তো দেখি সে ঠিকঠাক আছে, ড্রাগন আরও আছে কি না খেতে, সেটা দেখার জন্যই আসলাম আসলাম মূলত সেটা দেখার জন্যই আসলাম মূলত। তো চোখে পড়ছে না, কিন্তু আরও দুই একটা হবে, সেটা হচ্ছে এখনও ছোট আছে, ফুল হচ্ছে, ফুলটা হয়ে তো ফলটা হয়, তো সেরকম নেই। আর চলো আমাদের ধান ক্ষেতটা কেমন হচ্ছে তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। এই দেখো গাছ দেখে তো মনে হচ্ছে যে সব ঠিকঠাকই আছে। আর এই দিকে চলে যাব আমি একটু দোলাতে, দোলার জল দেখো তোমরা জাস্ট। কদিন বাড়িতে ছিলাম না, যাই হোক মিতু বলছিল যে দোলায় আমাদের জল হয়েছে, জাল বসাচ্ছে সবাই, মাছ পড়ছে, তুমিও যাও একটু দোলায় গিয়ে জালটা বসিয়ে আসো। কারণ ছোটো মাছ বর্ষার সিজনে তো সেরকম এবার খাওয়াই হলো না, আমি বসাতেই পারলাম না। যাই হোক যেতে হবে আমাকে এইদিকে, যাওয়ার রাস্তা তো সেরকম পাচ্ছি না। আর এবার বন্যা বলতে সেরকম বন্যাই হয়নি। বাহ, পরিবেশটা কিন্তু খুব সুন্দর লাগছে। দেখো কতটা জল হয়েছে। আর এইসব জায়গার মধ্যে কিন্তু জাল বসানো হয়। তো আমি ভাবছি যে স্নান করার আগে এসে জালটা বসাবো, না অনেকদিন পর এই বর্ষায় প্রথম এবার এরকম জল হলো, মানে ছোটোখাটো বন্যা বলা যায়। এই যে দেখো, চলো বাড়িতে গিয়ে জালটা নিয়ে আসি, এসে বসাই। এ পাপা নাও কলা নাও।
ইহি, হ্যাঁ ছুঁড়ে ফেলছি এলা। ইহি, দাদা ভাই খাবে, দাদা ভাই।
তো বন্ধুরা চলে আসলাম প্রায় তিন থেকে চার ঘন্টা পরে। যাই হোক এখন আমি যাচ্ছি মাছ তুলতে। জানি না মাছ পড়েছে কিনা, তবে আকাশের যা পরিস্থিতি তা দেখে মনে হচ্ছে প্রচুর বৃষ্টি হবে, আর বৃষ্টি হলেই মাছ হবে। এটা একটা কি বলবো খুশির একটা ব্যাপার। যাই হোক, চলো বেশি কথা না বলে তোমাদের সাথে আমি শেয়ার করছি যে মাছ পড়লো কিনা। আসলে আমার জালটা আছে বন্ধুরা একদম এই যে ওই যে একটা কাঠি মতো দেখা যাচ্ছে ওই বরাবর। যাই হোক, পরিশ্রমটা হয়তো একটু বিফলে গেল, মাছ পেলাম, একটা মাছও জালে ধরেনি। তবুও আশা ছাড়লাম না, বৃষ্টি হলে সকালে অবশ্যই মাছ, সকালে মাছ ধরার চান্সটা অনেক বেশি, যার জন্য আমি কিন্তু আশা ছাড়লাম না। বৃষ্টি হলে মাছ হবেই, এর জন্য জালটা আবার নতুন করে বসিয়ে রাখলাম, আবার জালটা জলের মধ্যে পাতলাম। দেখা যাক কালকে সকালে এখন কি হয়। মানে রিজিকে কি থাকে, একটা রিজিক বলে জিনিস থাকে না। বাংলাদেশের ভিডিওতে আমি খুব দেখি রিজিক রিজিক ব্যাপারটা, কথাটা খুব উচ্চারণ হয় বা মানে শোনা যায়, তো সেটা একটা বাস্তব কথা। আসলে কপালে যেটা না থাকবে সেটা কোনোভাবেই পাওয়া যায় না, আর যদি থাকে তাহলে হচ্ছে থাকবেই আর কি। একটা কথা না বললেই নয়, ভিডিও একদিন পর পর গ্যাপ আসছে, আর এটা আসার একটাই কারণ, সেটা হচ্ছে ছেলেকে সামলানো, দুই ছেলেকে সামলানো।
এদিকে দেখো কত কাপড় চোপড় আজকে ধুয়ে দিয়েছি, আর সবগুলোই ঠাকুরের কৃপায় শুকিয়ে গেছে, কারণ আজকে রৌদ্র উঠেছে। আর কয়েকটা যেগুলো একটু বেলা করে ধুয়ে দিয়েছি সেগুলো শুকায়নি, তো কোনো ব্যাপার না, ওগুলো যদি কালকে রৌদ্র উঠে তো কালকে শুকাবে। আর আকাশের পরিস্থিতিটা দেখো বেশ ভালো লাগছে, কিন্তু মনে হচ্ছে রাতে বৃষ্টি আসবে। আর এদিকে আমি বাসন কোসন এখন ধুয়ে নিচ্ছি, এগুলো হচ্ছে দুপুরবেলায় বাসন কোসন। তো বাসন সাসন ধুয়ে তারপরে আমি চলে গেলাম জল আনতে। আমাদের এদিকে কল দিয়েছে, সরকারি কল, তোমরা সবাই জানো, সবখানেই এখন হয়েছে। তো এই জলগুলো খুব ভালো, তো এইখান থেকে জল নিয়ে এসে কিন্তু আমরা খাই। আর এদিকে দেখো পাড়ার সবার সাথে এদিকে মা গল্প করছে, আর আমি এদিকে চলে গেলাম জল আনতে। তো এক বোতল বড় বোতল দিয়ে এক বোতল, আর এক বালতি হলে খাবার জলটাও হয়ে যাবে। আর তরকারি রান্না বান্নার সমস্ত কিছুই আমাদের মোটরের জল দিয়ে হয়, খালি খাওয়ার জলটা আমি এখান থেকে নিয়ে যাই আর কি। তো এখান থেকে খাওয়ার জলটা নিয়ে নিচ্ছি। আর খুব সুন্দর কিন্তু এখানকার জলটা এত পরিষ্কার, এত এত ভালো, এক ফোঁটা আয়রন নেই। তো আর আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়, মোটামুটি কাছেই আর কি। তো এই আর কি। আর এদিকে আমি জল নিয়ে যাচ্ছি, তোমাদের দাদাভাই এসেছে, বলে কি পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করবে সেই জন্য। আর এদিকে আমার কোমরের অবস্থা শেষ, আজকে কেন জানি এটা বেশি একটুখানি ব্যথা করছে। তো যাই হোক, এদিকে তাড়াতাড়ি করে জলটা নিয়ে আসি, নিয়ে এসে এখন জামা কাপড়গুলো ভাঁজ করতে বসে গেছি। এই জামা কাপড়গুলো ভাঁজ করতে যে কতবার উঠলাম, লাস্ট ফিনিশিং হারে এতগুলো ঢিপ, লাস্টে দুটা ক্যাথা কাঁথা আর কি, ওই দুইটা আর কি মা ভাঁজ করেছে। কারণ কি বলতো, এই যে কতবার উঠি, একবার ছোটোটা যে ঘুমায়, মানে ভালো মতো ঘুমায় না, একবার ওঠে একবার ঘুমায়। আসলে ভয় পেয়েছে বোধহয়, আমাদের এদিকে সবাই বলে ভয় পেলে এরকম ঘুমের মধ্যে কান্না করে উঠে, তো সেই জন্য ঘুমের মধ্যে না বারবার করে কান্না করে উঠছিল। তো সে মানে যার কারণে দুপুরবেলা থেকে ভালো করে ঘুমাতেও পারেনি, ওই যে ঘুমের মধ্যে কান্না করে উঠে। তো আমাদের এদিকে আসে একজন ঝাড়াঝাড়ি করে দেয়, আমার শ্বশুরমশাইও পারে। তো আমাদের একটা বয়স্ক মানে কি বলে গোসানি মা আছে, উনি ঝাড়া দেয়, তারপরে হচ্ছে একটা জাপ পাকিয়ে দেয়, ওটা কোমরে দিলে না অত ভয় টয় পায় না। তো দেখি দেখা হয় না কয়দিন ধরে, যদি দেখা পাই তাহলে বলবো যে একটা জাপ পাকিয়ে দিতে, ওটা দিলে পরে ভয় টয় এত পায় না। কিসের জন্য জানি কেন এত ভয় পেয়েছে, আসলে ওকে একটুখানি জোরে করে কথা বললে বা মানে জোরে করে ওকে না, মানে নর্মালি একটুখানি আমরাও যদি জোরে করে কথা বলি না, ও সেটা ভয় পেয়ে যায়। তো একটু জোরে আওয়াজ হলে ও ভয় পায়, তো সেই কারণেই হয়তো বা ভয় পেয়েছে। তো সেই জন্য কান্না করে উঠছে। রাত্রেবেলাও এরকমটা অনেকবার করেছে। তারপরে না দিদারা আর কি শুনেছি দিদাদের কাছে, ভাইদের বলতো যে ভয় পেলে আর কি তুলসী পাতা নাহলে গীতা বালিশের নিচে রেখে দিতে। তো আমিও তারপরে মাকে বললাম একটা তুলসী পাতা এনে দাও তো। তারপরে রাত্রেবেলা যখন তুলসী পাতাটা ওর বালিশের নিচে দিলাম, তারপর থেকে ভালো করে ঘুমিয়েছে। আর না হলে যে কতবার ঘুম থেকে উঠছে কি বলবো আর তোমাদের। আমি এদিকে ভাঁজ করছি, ভাঁজ করে ভাবলাম উঠানটা ঝাড় দেবো, তো মা বলে যে আমি ঝাড় দিয়ে দিই। তো মা এদিকে উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছে। আর উঠানটাতে এই যে আম পাতাগুলো না বেশি পড়ে, আর এখন তো এখন তো তবুও এত পাতা পড়ে না, আর কদিন পর যখন হাওয়ার দিন আসবে তখন যে কত পাতা পড়বে। আমাদের বাড়িতে বেশি গাছ না, গাছের জন্য কিন্তু প্রচণ্ড পাতা পড়ে। অন্যান্য বাড়িতে সকালবেলা একবার ঝাড় দিলে কিন্তু দুপুরবেলা বা বিকেলবেলা ঝাড় না দিলেও চলে। তা আমাদের বাড়িতে কি বলবো, যতবার ঝাড় দেওয়া যায় ততবারই বোধহয় পাতা বের হবে। তো যাই হোক, এদিকে এই যে ঝাড় দিয়ে দিচ্ছে, আর বড় ছেলে গেছে বাবার সাথে দুধ আনতে, আর ছোটোটা এই যে ঘুমাচ্ছে আর বারবার করে ঘুম থেকে উঠছে। তো যাই হোক, আর এই দেখো মা কিন্তু মার কথা মানে নড়চড় করেনি, যতবারই বলি এই যে এই পুরানা ধ্যাত্রা মার্কা নাইটিগুলোই পরে। আসলে এই যে গরমের দিন না, বললাম বললাম তো বলে কি গরমের দিনে ওগুলো নাইটি পরবো না, থাক। এদিকে বর আমার বসিয়েছে রুটি, এত মোটা।
দেখো গোল হয় কি করতে পারি কি পারি না বন্ধুরা, তোমাদেরকে দেখাবো আমি যে আমার রুটি বানানো কেমন হয়। আসলে আমার রুটি ভারতের ম্যাপ হয় না পাকিস্তানের ম্যাপ হয়,
পাকিস্তানের কথা বলো না,
যাই হোক
কোনো দেশের নামই বলো না।
না,
এই দেখো রুটি কাকে বলে, এই যে
মোটা মোটা রুটি খেতে ভালোবাসে তানিশ তোমাদের দাদা ভাই, তোমাদের বৌদি ভাই।
দেখো সুন্দর হয়েছে না বলো?
হুম,
একেবারে ইসে হয়েছে, দেখা এখন দূর থেকে। সো বন্ধুরা,
কোনটা তোমার মা? কোনটা তোমার মা? কোনটা তোমার মা? তাই কেন আসবো? তো বন্ধুরা এদিকে মা ভাত রান্না করলো, আর ঘরে সবজি সেরকম কিছু নেই, তো কয়েকটা বেগুন আছে, বেগুনগুলো ভাজা করব। আর এই যে কারি পাতা, কারি পাতা কেটে দিল, ওই কারি পাতার বড়া করব। আর রাতে কিছু রান্না করবো না, কালকে না হয় সবজি নিয়ে আসবে। আর বাইরে দেখো বৃষ্টিও পড়ছে। ও হ্যাঁ, সবজি আছে, গেঁড়া আছে, তারপর ঝিঙা আছে। আজকে আর কিছু করবো না, রাত্রেবেলা এগুলোই।
কি কেমন করে এবারে চিকলি বাপরে।
তো বন্ধুরা রান্না বান্না এদিকে শেষ, আর মানে ভাজা করলাম আর বড়া করলাম, আর মা তো ভাত রান্না করছে। আর ছোট ছেলেটা জানি না কি হয়েছে, খালি বারবার ঘুমের মধ্যে কান্না করে উঠতেছে। আজকে সারা দিন ঘুমায় নেই। আর এই যে মাত্র ঘুম পাড়ালাম, তার মধ্যে বোধহয় দশ বার উঠলো, শুধু ঘুম ঘুম পাড়ায় ওই কান্না করে উঠে, আর চোখ বন্ধ, কিন্তু চোখ বন্ধ আর কান্না করে উঠে, ভয় পায় আর কি। তো যাই হোক, এখন মাথাটাকে আঁচড়াবো, তার আগে আর একটা কাজ করেছি, চলো তোমাদের দেখাই। এই যে সোফাটাতে যতবার এই যে এইটা লাগাই, মানে বিছানার চাদরই নোংরা হয়ে যায় যে সোফাটা, যতবারই লাগাই আমার বড় ছেলে একদম ওই কোণা থেকে টান দিয়ে খুলে নিয়ে আসে, নিয়ে এসে এমনি বসে, মানে ওর অভ্যাস হয়ে গেছে, এটা রাখতে চায় না। আর এদিকে দেখো এই এই জায়গাটা গোছাইলাম, খুব বিচ্ছিরি অবস্থা হয়েছিল এই জায়গাটা, তো আবার সুন্দর করে করেছিলাম। এই যে ছোট ছেলের ড্রেস এদিকে, এদিকে বড় ছেলের প্যান্ট, এদিকে বড় ছেলের আহ মানে যেই জামাগুলো আর কি, টি শার্ট, এগুলো হাফ হাতা, আর এগুলো হচ্ছে পরে না আর কি। তো এই সুন্দর করে এগুলো গোছালাম। তো এই কাজগুলো করলাম। আর এদিকে এখন দুজন ঘুমাচ্ছে। হ্যাঁ, খাওয়া শেষ। বাপ বাপ বেটা এলে ঘুমাইলে কিনা
বুঝলে? শেষ।
রুটি দিয়ে। তো এখন মাথাটাকে আঁচড়াবো। দেখো মাথাটার কি অবস্থা, আজকে মাথায় সাবান দিছি কিন্তু আঁচড়াইতে পারিনি। এখন মাথাটাকে আঁচড়াবো, মাথাটা না আঁচড়াইতে আঁচড়াইতে চুলের যত্ন না করতে করতে পুরো চুল উঠে একদম শেষ হয়ে গেছে, মাথার মধ্যে চুলই কম, এরকম অবস্থা হয়ে গেছে। তো মাথাটাও পুরো ভিজে, ওই যে বাইন্ধে রেখেছে, যার কারণে মাথার চুলগুলো ভেজাই গেছে। এখন মাথাটাকে আঁচড়াবো, আঁচড়ে তারপরে একটুখানি শুবো। আজকে সারাদিন বিছানার সাথে যোগাযোগ নেই, এমন অবস্থা। আর আজকে আর পাটিটা পাতি নেই, তোমাদের দাদাভাই বারবার বলে পাটিটা পেতো না তো, পাটিতে পাতলে ঘুম হয় না, সেই জন্য আজকে আর পাটি পাতি নেই। একটা বিছানার চাদর, ধোয়া বিছানার চাদর পাতলাম, কালকে ধোয়া বিছানার চাদর পেতেছি, ওটার মধ্যে একদম কি বলবো আর, একদম অবস্থা শেষ ওই বিছানার চাদরের। তো বিছানার চাদরটা আজকে আবার ধুয়ে দিয়েছি, আর একটা ধোয়া বিছানার চাদর পাতলাম। আর আজকে সমস্ত কিছু রোদ্রে দিয়েছি, একটুখানি রোদ্র উঠেছিল, সব রোদ্রে দিয়েছি, কাঁথা খাতা বালিশ টালিশ সব রোদ্রে দিয়েছি, সব ধোয়া জিনিস পাতলাম পেতে। এই যে এখন দুই ছেলে ঘুমাচ্ছে, আর আমি এই যে এখন ভাত টাত নিয়ে আসছি ঘরে, কারণ বৃষ্টি পড়তেছে, কোন সময় কারেন্ট চলে যাবে কোনো গ্যারান্টি নেই। তো সেই জন্য ভাতটা সমস্ত কিছু নিয়ে আসলো। এখন মাথার চুলটা আঁচড়াবো, আঁচড়ে একটুখানি শুবো, ততক্ষণ তোমাদের দাদাভাই চলে আসবে, তারপরে খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করবো। এই দেখো কতগুলো করে চুল উঠে, চুল উঠতে উঠতে আমার সব মাথাটাই না টাক হয়ে যায়, আমার মাঝে মাঝে ভয় লাগে। আর আমাদের এখানে হেয়ার এক্সটেন্স কি জানি একটা কথা আছে, জানো না তো, আমি ভুলে যেতেছি, হেয়ার এক্সটেন্স নাকি, তোমরা কমেন্ট করে জানিও তো এটা কি হেয়ার এক্সটেনশন আর কি জানি, আমি আমার মনেই পড়তেছে না। তো ওগুলো নাই এখানে যে আমি আমার চুলগুলোকে ইসে করবো, মানে মনে হয় যাতে চুল বড়, সেরকমটাও করার উপায় নেই। চুল উঠে গেলে আমি কি করব তোমরা বলো তো? কিন্তু না একটা জিনিস লক্ষ্য করছি কি বলতো, এদিক দিয়ে না আমার ছোট ছোট চুল উঠতেছে নতুন করে আবার। তাহলে আমার চুলগুলো উঠতেছে কেন? এদিকে আবার নতুন নতুন চুলও গজাচ্ছে এদিকে। এই দেখো এই চুলগুলো না সব কিন্তু নতুন চুল, এই যে এগুলো নতুন চুল। আর বয়স্করা যারা তারা আবার বলে কি এই সময় নাকি চুল উঠে যায়, এখন ওই বাচ্চা কাচ্চা যত হাসে তারপর মুখ দিয়ে ভুড়ভুড়ি কাটে তখন নাকি চুল উঠে যায়। তো তারপরে আবার বলে এই চুলগুলো আবার হয়েও যায়, কি জানি কোনটা ঠিক কোনটা ভুল আমি তো ঠিক জানি না, কিন্তু চুল উঠতেছে, প্রচন্ড পরিমাণে চুল উঠতেছে, মানে চুল আশ্রয়তেও ভয় লাগে এখন, এত পরিমাণে চুল উঠে আমার। আর আজকে দেখো সিঁদুর পরি নেই, একদম কালকে সিঁদুর পরবো। আজ মোটামুটি তিন দিন হলো সিঁদুর পরি না, তোমরা তো জানো আমাদের মধ্যে, আমাদের মধ্যে কি সবাই হিন্দুদের মধ্যে কিন্তু যখন ইসে হয় আর কি পিরিয়ড হয় তখন কিন্তু সিঁদুর ছোঁয়াও যায় না, তখন আমরা সিঁদুর পরি না। কিন্তু হিন্দুরা বেশিরভাগ হিন্দুদের মানে আমাদের এখানে নিয়ম যেটা সিঁদুর পরা যায় না, তো সিঁদুর কিন্তু পরি না। অনেক নিয়ম আছে, যেরকম রান্না করা যায় না, তারপরে হচ্ছে সিঁদুর পরা যায় না, ঠাকুর ঘরে ঢোকা যায় না। তো ঠাকুর ঘরে তো আমরা যাই না, কিন্তু সিঁদুরটাও আমি পরি না, কিন্তু রান্নাটা এখন করি, কারণ পরিস্থিতির চাপে আহ রান্নাটা করতেই হয়, কারণ পুচকুকে না হলে পুচুকে মা দেখে, যার কারণে কিন্তু আহ রান্নাটা মা করতে পারে না। আর আমি বলি যে থাক রান্নাটা আমি করবো, আগে তো করতাম না, আগে মা খেত না, তো তারপরে এখন করি। এখন এখন যুগ পাল্টাচ্ছে, এখন সমস্ত কিছুই চেঞ্জ হচ্ছে, তো এখন রান্না করি। কিন্তু যেই নিয়মগুলো আর কি করতে হয় সেগুলো আর কি, যেরকম সিঁদুর টিঁদুর পরি না, আর হচ্ছে ঠাকুর ঘর ঠর এগুলো তো যাই না, এই আর কি। তো যদিও বা মাথায় সাবান টাবান দিয়ে নিয়েছি, কিন্তু কালকেই সিঁদুরটা পরবো, আজকের দিনটা যা কালকে পরবো। উফ, এতক্ষণ কাকের বাসা হয়েছিল, মাথাটা আঁচড়ালাম শান্তি। একটু জল খাই, জল তেষ্টা পেয়েছে খুব। জল তো নিয়ে আসছি, দেখতেই পেলে কোথা থেকে, ওইখান থেকে কলের ওই এখানে নতুন কল হয়েছে, জলগুলো খুব ভালো, আর এগুলো জলই আমরা খাই।